কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদেরকে নিয়ে আসলাম পুরাতন রাজবাড়িতে, নওগাঁ জেলা অবস্থিত। ভাই
দুবলহাটি রাজবাড়ি দুইশো বছরের পুরনো, দুইশো প্লাস।
তো দেখতে চাইলে আসুন আমাদের সামনে, আমাদের সাথে সবাই let's go ভাইয়া।
Let's go.
শখ ভাই, এখানে আসার পর আপনার অনুভূতিটা প্রকাশ করেন প্লিজ।
এখানে আমি এখানে নতুন আসছি, আসলেও খুব ভালো লাগতেছে। এখানে আমার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল নিয়ে আসছি। আর এটা মূলত নওগাঁ জেলার অবস্থিত দুবলহাটি রাস্তায়। এখানে আমাদের বন্ধু বান্ধব আমরা সবাই আসছি, এখানে খুব আমাদের ভালো লাগতেছে।
আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমি এখানে বিগত আরো দুই দুইবার প্লাস এখানে আসছি। তো এখানে সব জায়গা আমি জানি, বুঝি, দেখছি, প্লাস
আর আমার অনুভূতি ভাই, আমার অনুভূতি জাস্ট লাইক এ ওয়াও। তো আমরা হচ্ছে আমাদের দুইশো বছর পুরাতন রাজবাড়ি রাজবাড়ি ঘোরা শেষ। তো আমরা যাচ্ছি হচ্ছে নেক্সট কোন কোথায় ভাই?
হাঁসাইগাড়ি।
হাঁসাইগাড়ি বিলে দেখা হচ্ছে আপনাদের সাথে।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন।
আমরা এইমাত্র রাজবাড়ি থেকে চলে এসে আসা আসা শেষ করে এখন আমরা হাঁসাইগাড়ি চলে আসছি। হাঁসাইগাড়ি।
করেছ উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ গোপনে। পৃথিবী ফুরালে লেখা হবে আবার নীরবে। পৃথিবী।
হ্যাঁ হ্যালো গাইস, কেমন সবাই, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি কোথায়?
এই এই হাঁসাইগাড়ি বিল,
হাঁসাইগাড়ি বিলের চারিদিকে শুধু পানি আর পানি, মাঝখানে একটা গাছ।
বাকি ছবি তুলতে বন্ধু।
হ্যাঁ সোহাগ ভাই, আপনার অনুভূতি কি
কি আছে ভাই,
আমার
এখানে আসার পরে?
অনুভূতি দেখাচ্ছি দাও ভাই।
অনুভূতি, আমি আজকেও বাবা
এখানে এসে আমি খুব উত্তেজিত এবং খুব শিহরিত, মানে যে এখানে গাছ গাছ খালি পানি।
কপুর কপুর আসলে
তো আমাদের মনে লাগে বলো
আসলে ঘটনা হচ্ছে এরা খোয়া পায় না, বুঝে আসছেন। আমি আসছি সে মনে করেন যে সকালবেলা আসায় বিলত পানির উদ্দেশ্যে আসছি, আসে দেখি আমার পানি নাই, বুঝে আসছি।
না না, পানি থাও নাই, কোনো কোনো থাও নাই এখানে।
বিশ্বাস বিশ্বাস করেন কোনো পানি নাই। আইদে ভাইরাস গাছ, আইদে ভাইরাস গাছ বলে ভাইরাস গাছ, মিশাই ভাই।
কোনটা? এটা এটা এটা।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত।